আসসালামু আলাইকুম, রমজান মোবারক। আমি ভিডিও ধারণ করছি মদিনা থেকে। আজকে খুবই চমৎকার মদিনার কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। খুবই সুন্দর, খুবই চমৎকার একটা বিষয় নিয়ে আজকে কিন্তু আমি কথা বলবো। আপনারা শুরু থেকে শেষ অবধি আমার সাথে থাকবেন। আশা করি এই ভিডিও থেকে প্রচুর পরিমাণ তথ্য সংগ্রহ করতে পারবেন। মদিনা ভ্রমণের জন্য একদম ইজি হয়ে যাবে। আর যারা কিনা এখনও মদিনা আসেন নাই, তারা কিন্তু অবশ্যই এটা জানতে পারবেন যে মদিনাতে কি আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফের ওপরে সবুজ গম্বুজটি দেখাচ্ছি, রাত্রি রজনীতে চমৎকারভাবে ফুটে আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবুজ গম্বুজটি। এছাড়াও বিভিন্ন হাজিরা বিভিন্ন দেশ থেকে একসাথে মিলেমিশে মদিনা ভ্রমণ করতেছে, নবীজিকে সালাম জানাচ্ছে। এবং মদিনার মূল বিষয় হচ্ছে মদিনাতে অজুখানা কোথায়, মদিনাতে হাম্মাম টয়লেট কোথায়।
আজকের ভিডিওর
টয়লেট অনেকেই কিন্তু খোঁজে, অনেকেই আমাকে জিজ্ঞাসা করে ভাই টয়লেটটা কোন দিকে, অজুখানাটা কোন দিকে, অনেকে জিজ্ঞাসা করে। সেই বিষয় আজ ক্লিয়ার করে দিব। এটা দেখতেছেন 201 নাম্বার হাম্মাম অথবা টয়লেট। বাম পাশে যারা যেদিক দিয়ে রাস্তার সিঁড়ি রয়েছে সেদিক দিয়ে কিন্তু মহিলারা প্রবেশ করবে, ডান পাশে পুরুষরা প্রবেশ করবে। তবে আলাদা আলাদা হাম্মাম রয়েছে, টয়লেট রয়েছে, যেগুলোতে শুধুমাত্র নারীরা প্রবেশ করবে, আর আলাদা আলাদা টয়লেট রয়েছে যেগুলোতে পুরুষরাই প্রবেশ করবে। কিছু সংখ্যক টয়লেট রয়েছে যেগুলো নারী পুরুষ উভয়ই ব্যবহার করবে, তবে কক্ষ ভিন্ন। ওপরের কক্ষতে কিন্তু মহিলা ব্যবহার করবে, নিচের কক্ষ পুরুষরা ব্যবহার করবে। তবে হাম্মাম বা টয়লেট বা অজুখানা বিশাল বড়, বিশাল বড়। বুঝিয়ে বলে হয়তো বা আপনাদেরকে ওইভাবে বোঝাতে পারবো না। আপনারা যদি দেখেন কি চমৎকার, কি চমৎকার নকশা করে রাখছে, আপনারা যদি একবার দেখেন তাহলে বুঝতে পারবেন ভাই। হাজার হাজার অজুখানা তৈরি করে রাখছে, লক্ষ লক্ষ হাজিরা যদি আসে এখানে কিন্তু কোনো রকমের ত্রুটি কিন্তু খুঁজে পাবে না ইনশাআল্লাহ। খুবই চমৎকারভাবে, খুবই চমৎকারভাবে নামাজের জন্য তারা কিন্তু অজু বানিয়ে নিতে পারে খুব সহজে। এখানে কোনো ধরনের কোনো বিরক্ত হওয়ার কোনো কারণ নাই, ক্লান্ত হওয়ার কোনো কারণ নাই, একদম সহজ। এটা দেখাচ্ছি আপনাদের 202 নাম্বার হাম্মাম। তো হাম্মাম বা টয়লেট শুরু হয়েছে, অজুখানা শুরু হয়েছে 201 নাম্বার থেকে শুরু। কথাটা ভালো করে মনোযোগ সহকারে শোনেন, 201 নাম্বার থেকে অজুখানা শুরু, এর নিচে কোনো অজুখানা নাম্বার নাই। তো নাম্বারিং করা আছে, 201 নাম্বার থেকে শুরু হয়েছে। আপনাদের 2 নাম্বার দেখাইছি, এখন দেখতেছেন আপনারা 3 নাম্বার এবং 4 নাম্বার আপনাদের দেখাচ্ছি। এই যে এই সামনেরটা দেখতেছেন, এটা হচ্ছে 5 নাম্বার, একদম সোজা দেখেন, তাকান, একদম সোজা দেখতেছেন, এটা 5 নাম্বার, ঠিক আছে। একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। 205 নাম্বার, এ হাম্মাম হচ্ছে 205 নাম্বার, এটা হচ্ছে 206 নাম্বার, ঠিক আছে। এভাবে করে কিন্তু আস্তে আস্তে এগিয়ে গেছে। 6, 7, আমি 7 নাম্বারটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আপনাদের ক্লিয়ার হওয়ার জন্য 201 থেকে শুরু হয়েছে, 1 2 3 4, মানে বরাবর, মানে এক সিরিয়ালে দুইটি হাম্মাম রয়েছে বা টয়লেট রয়েছে, ঠিক আছে। একটি ধরেন আপনার 5-এর পরে 6 আসছে, তারপর আবার একটু দূরে অন্য স্থানে তৈরি করা হয়েছে, 2-এর পরে 3, তারপর 4, তারপর 5, তারপর 6, 7, 8, 9, 10, ঠিক আছে। তো 200-র ওপরে হতে হবে, 200-র ওপরে হতে হবে, 200-র নিচে কোনো হাম্মাম নাই বা টয়লেট নাই, আশা করি বুঝতে পারছেন। তো এখানে দেখাচ্ছি আমি 7 নাম্বার হাম্মামটি, 7 দেখেন 7 নাম্বার হাম্মামটি দেখাচ্ছি। তারপরে আমি একটু জুম করে আমি আপনাদেরকে একদম ক্লিয়ারভাবে যাতে বুঝতে পারেন যে বিষয়টা কিভাবে কতটুকু গ্যাপ রয়েছে। এই যে 8 নাম্বার হাম্মাম, অজুখানা, ভাই পানি খাবেন এখান থেকে খান, অজু করবেন এখানে করেন, ওয়াশরুমে চাপ আছে এখান থেকে সারেন, কোনো সমস্যা নাই। মদিনাতে আসলে কোনো সমস্যা নাই, কোনো ধরনের প্রেশার নেওয়ার কোনো কারণ নাই। আপনি এখানে অজু গোসল সমস্ত কিছু করতে পারবেন, গোসলেরও সিস্টেম রয়েছে, হাই কমেট রয়েছে ভাই, কোনো সমস্যা নেই। দেখেন কত হাম্মাম করে রাখছে ভাই, নিচে আপনাদের গিয়ে দেখাবো ইনশাআল্লাহ, আমার সাথে থাকেন, নিচে আপনাদের দেখাবো কি পরিমাণ এখানে টাকা খরচ করে এত চমৎকার সিস্টেম করে রাখছে শুধুমাত্র আপনাদের জন্য, শুধুমাত্র আমাদের জন্য, হাজিদের জন্য, হাজিদের জন্য, যারা কিনা হজ করতে আসবে, যারা কিনা এখানে এবাদতের জন্য আসবে, তারা যাতে সুন্দরভাবে এবাদত করতে পারে, তাদের যাতে কোনো কষ্ট না হয়, তাদের যাতে কোনো কিছুর অভাব না হয়, এ কারণে কিন্তু খুব সুন্দরভাবে খুব চমৎকার নকশা দিয়ে কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা। তো আপনারা যদি দেখতে থাকেন তাহলে কিন্তু যত দেখবেন ততই ভালো লাগবে, যত দেখবেন ততই ভালো লাগবে আমি বলি। তো আপনারা দেখতেছেন যে এই সিরিয়াল থেকে শুরু হয়েছে, আস্তে আস্তে সামনের দিকে গেছে, ঠিক আছে, সামনের দিকে পিছনে মসজিদুল নববীর পিছন দিয়ে ঘুরে আসবে, ঘুরে আইসা লাস্ট হবে 236 নাম্বার হাম্মাম। দেখতেছেন, আমি দেখানোর চেষ্টা করতেছি 236 নাম্বার হাম্মাম। এখন দেখার পালা একটি হাম্মামের নিচে কী রকম আপনাদের দেখাবো আমি কীরকম। আমি পুরুষ হাম্মামে যাচ্ছি, মহিলা হাম্মাম আলাদা আছে, আপনাদের সেটাও আমি দেখাবো, আপনারা ভিডিও জুড়ে থাকেন। আমি এখন যাচ্ছি লাস্ট হাম্মাম নাম্বার লাস্ট 236, এর ওপরে কোনো হাম্মাম নাই বা টয়লেট নাই। আপনারা অনেকেই অনেকের খোঁজতে গেলে বলেন যে ভাই কত নাম্বার হাম্মামের কাছে আছেন, কত নাম্বার হাম্মামের কাছে আছেন, তখন কিন্তু আপনারা নাম্বারিং করে করতে পারেন, ঠিক আছে। খুব সহজেই হাম্মামের পাশে দাঁড়ান, আপনার যে আপনি যে কাঙ্ক্ষিত লোকটিকে খুঁজতেছেন খুব সহজেই খুঁজে পাবেন। তো দেখেন, আমি কিন্তু এখন লিফটে যাব। লিফট ইউজ করতে পারেন। এখানে কিন্তু লিফট অনেকভাবেই আছে, ঠিক আছে? আপনার সিঁড়ি লিফটে আছে, খালি সিঁড়ি আছে, ঠিক আছে? তো আমি লিফটে যাব, আমি আপনাদেরকে দেখাবো যে এখানে কিভাবে যাবেন লিফটে এবং নিচে মানে হাম্মামে বা টয়লেটে আসলে কীরকম নকশা বা কীরকম অজুখানার ব্যবস্থা করা আছে। তো দেখেন, আপনি যদি নিচে যান, একদম ডাইরেক্ট নিচে দিবেন বেসমেন্ট, ঠিক আছে? বেসমেন্ট কিন্তু অনেক বিশাল বিশাল জায়গা জুড়ে বেসমেন্ট, ঠিক আছে? তো বেসমেন্টের নিচে যাবেন। তো আমি একটা ভাই আমার সাথে ছিল, সে নেমে গেছে একে। তো আমি নিচে যাব, নিচে গিয়ে দেখাবো নিচে কি অবস্থা। ভাই, এটা কিন্তু প্রায় একতলা, দুইতলা, তিনতলা, চারতলা অবধি কিন্তু আছে, ঠিক আছে? তো আমি আপনাদের দেখাচ্ছি নিচে কীরকম। দেখেন পার্কিংয়ে কি সুন্দর ব্যবস্থা, গাড়ি রাখবেন কোনো চিন্তা নাই। মদিনাতে আসছেন মানে কোনো চিন্তা নাই। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমত বরকত ভরপুর, ঠিক আছে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিক গেছে সেদিক কিন্তু রহমত বরকতে ভরপুর করে দিয়েছে আল্লাহ পাক। তো আমি দেখাচ্ছি আপনাদের অজুখানাগুলো। তো দেখেন, সমস্ত লাইটিং চমৎকারভাবে করা আছে এবং পানি, পর্যাপ্ত পানি আছে এবং ময়লার ড্রাম কিন্তু রাখা আছে, মানে কোনো সমস্যা নেই। দেখেন ভাই, হাজার হাজার অজুখানা করে রাখছে। আপনার কয়টা প্রয়োজন? আপনি যত হাঁটবেন তত দেখবেন অজুখানা। এখানে যে বলবেন যে ভাই একসাথে যদি 10,000 মানুষ ঢোকে তাহলে কি হবে? ভাই আপনি দেখলে অবাক হবেন যে হাজার হাজার অজুখানা করে রাখছে। কোনো টেনশনের কোনো কারণ নাই, চিন্তা করার কোনো কারণ নাই। আপনি আসবেন শান্তি মতো, আপনি সচ্ছল সবলভাবে আপনি এবং সুস্থভাবে সমস্ত কিছু করতে পারবেন। কোনো ঝড় ঝাপটা, ঠেলাঠেলি, মারামারি কিচ্ছু নাই। দেখেন আমি কিন্তু এখন প্রায় 4টা বাজে, 4টার উপরে। তো দেখেন এই সময় আমি ভিডিওটা করতেছি। দেখেন এই সময় কোনো মানুষ নাই, মানুষ নাই বললে ভুল হবে, মানুষ অনেকেই আছে, তবে উপরেটা কেউ ইউজ করতেছে, অনেকেই ইউজ করতেছে। তবে পর্যাপ্ত পরিমাণ অজুখানা কিন্তু তৈরি করে রেখেছে, অজুখানা তৈরি করে রেখেছে, টয়লেট তৈরি করে রেখেছে। আপনাদের কোনো কষ্ট হবে না, আপনাদের কোনো কষ্ট হবে না। তো আপনারা দেখতে থাকেন, আমি কিন্তু লিফট দিয়ে ওই সাইড দিয়ে নেমেছি, এখন এই সাইড দিয়ে উঠে যাব, ঠিক আছে? এখন আমি উঠে যাব 234 নম্বর হামাম দিয়ে আমি উপরে উঠে যাব, ঠিক আছে? তো দেখেন এখন পার্কিংয়ের অবস্থাটা আমি আপনাদের একটুখানি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ভাই কি পরিমাণ জায়গা এখানে নিচে আছে। অনেকে ভাবে যে উপরে মদিনার যে উপরে হেরাম রয়েছে, হেরাম দিয়ে হাঁটলে মনে করি এটাই শেষ। না না ভাই, আপনি এটা ভুলও ভাববেন না। নিচে কিন্তু প্রচুর পরিমাণ জায়গা রাখা আছে, প্রচুর পরিমাণ। আপনি যদি একবার আসেন, পুরুষ মানুষ মহিলা মানুষ যারাই আসেন, নিচে আসলে আপনারা দেখতে পারবেন যে কি পরিমাণ জায়গা রাখা আছে।
তো আপনারা দেখতে থাকেন, আপনারা আর একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখেন, নারীদের জন্য, শুধুমাত্র নারীরাই কিন্তু এখানে প্রবেশ করতে পারবে। নারীদের জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণ অজুখানা, টয়লেট কিন্তু রাখা আছে, কোনো সমস্যা নাই। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা কিনা আমার ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখছেন। তো আপনাদেরকে আবারও ক্লিয়ার করি, এখানে হাম্মাম রয়েছে 201 থেকে শুরু, 236 নাম্বার শেষ, এর মাঝখানে সমস্ত হাম্মাম। আশা করি ভিডিও ভালো লেগেছে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকেন মদিনা রিলেটিভ বিভিন্ন ভিডিও পেতে। ধন্যবাদ।